আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি। ছোট্ট ভিডিও আপলোড করার সুবিধা আপনারা সবাই জানেন, খুব অল্প সময়ের মধ্যে একটা ড্রেস, একটা ভিডিও বারবার করে রিপিট করে দেখে 100% কনফার্ম হয়ে দেন আপনারা অর্ডারটা প্লেস করতে পারছেন। এটা কিন্তু ছোট্ট ভিডিও আপলোড করে দেওয়ার সুবিধা। তো আর ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ অনলি 80 টাকা। ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। বাংলাদেশের যে যেখান থেকে ইচ্ছা আমাদেরকে অর্ডার করতে পারেন। ঘরে বসে হোম ডেলিভারিতে আপনারা একদম রিয়েল অ্যান্ড ক্লাসির প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছেন। আর আজকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একটা বুটিক্সের ড্রেস। এটা পাকিস্তানি অ্যালিনা বুটিক্সের একটা ড্রেস। আর হচ্ছে এটা এখানে বারকোড দেওয়া আছে, এই যে এখানে বারকোড দেওয়া আছে, হলোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট। আপনারা সব সম্পূর্ণ স্ক্যান করে দেখে নিয়ে বারকোড দেখে, তারপর হচ্ছে হলোগ্রাম লাগানো আছে ড্রেসের, সবকিছু দেখে তারপরে কিন্তু আপনারা নিতে পারছেন ড্রেসটা। আমি দেখিয়ে দিলাম। এটা সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালস এর উপরে থাকছে, কটন ফ্যাব্রিকের উপরে থাকছে এবং খুবই একটা ইউনিক একটা কালারের উপরে থাকছে। এই কালারটা খুবই আনকমন একটা কালার। পাকিস্তানি কালারগুলো যেরকম একটা পেস্তা টাইপের, একটা আইসক্রিমি টাইপের একটা কালার, জাস্ট আমি বলবো হ্যাঁ, যে একটা আইসক্রিমি টাইপের একটা কালার আপনারা পাচ্ছেন। এটা কি আপনি মিন্টও বলতে পারবেন না, লেমনও বলতে পারবেন না, আবার শুধু পেস্ট কালারও বলতে পারবেন না, একটু পেস্টাল মিন্ট টাইপের কালারটা থাকছে। তো এই ড্রেসটা অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের একটা ড্রেস, অ্যালিনার। তো ড্রেসটা সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ইউনিক ডিজাইন এগুলো। যারা নাকি একটু ডিজাইনার কালেকশন, একটু ডিফারেন্ট কালেকশন চান, তারা কিন্তু এগুলো মিস করবেন না, তারা এগুলো নিয়ে নেবেন। এটা থাকছে আমাদের সুন্দর ড্রেসটার মধ্যে হোয়াইট কালারের কাজ করা, হোয়াইট কালারের জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ সুতার। ফিনিশিং দেখুন কাজের, অরিজিনাল অরিজিনালই হয়। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের মিডল পয়েন্টটা, এই যে এটা মিডলে এভাবে করে বসবে। এটা সম্পূর্ণ ডিজাইনার ড্রেস বুটিক্সের। সো এগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে। আপনি ভিডিওটা ভালো করে দেখে ক্যাটালগ দিলেই টেইলরে আপনাকে মেক করে দিতে পারবে। ড্রেস অর্ডার করলে সাথে ক্যাটালগটা আপনারা পেয়েই যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের এক পাশে বসবে এভাবে, এন্ড এটা হচ্ছে আরেক পাশে বসবে। এই যে সম্পূর্ণ এইভাবে মেক করতে হবে। ওকে, সম্পূর্ণ এভাবে করে ড্রেসটা মেক করতে হবে। এই পাশে কিন্তু এই যে এই পাশে কিন্তু এভাবে করে নিচের দিকে এভাবে করে একদম অনেক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা না অনেক বেশি ওয়ার্ক করা, অনেক বেশি। ড্রেসটাতে অল ওভার এভাবে করে embroidery work and sequence work পাচ্ছেন। খুবই সফট এমব্রয়ডারি ওয়ার্ক, সুতোর। এত কমফোর্টেবল হবে ড্রেসটা, আর এত গর্জিয়াস এর মধ্যে কমফোর্টেবল। আর যারা আমি বললাম যে একটু ডিজাইনার এবং ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস পরতে চান, তারা এটা মিস করবেন না, কারণ ড্রেসটা খুবই বেশি আনকমন, অরিজিনাল ড্রেস। সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, বানাতে কোনো সমস্যা হবে না। টেইলারকে দিলেই টেইলার এই টুকরোগুলোকে আপনার অ্যাড করে সুন্দর মতো বানিয়ে দিতে পারবে। এটা থাকছে স্লিভসের অংশ, এটা থাকছে স্লিভসের অংশ। অনেক কাজ, অনেক কাজ ড্রেসে, অনেক বেশি গর্জিয়াস। যারা নাকি কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস এবং ডিজাইনার কালেকশন চাচ্ছেন তারা এটা মিস করবেন না, আমি বারবার বলছি। কাজের কোয়ালিটি দেখুন, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই যে, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, একটা গ্রিন কালারের একটা ওই যে পেস্তা আইসক্রিম থাকে না, জাস্ট সেই আইসক্রিমটার কালার। এটা হচ্ছে দুইটা স্লিভসের কাপড় এখানে দিয়ে দেওয়া আছে। এন্ড এটা থাকছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডের জন্য কিন্তু এখানে আরেকটা প্যানেল দিয়ে দেওয়া আছে। এটা আপনারা ব্যাক সাইডে সেট করতে পারবেন, ব্যাক সাইডের লোয়ার পোর্শনে সেট করে নিতে পারবেন। ব্যাক সাইডে যেহেতু উপরের দিকটা প্লেন, কিন্তু নিচের দিকের জন্য ব্যাক সাইডে আবার আরেকটা এভাবে করে এই যে একটা কিন্তু প্যানেল দিয়ে দেওয়া আছে। এন্ড এটা থাকছে একটা সলিড কটনের প্যান্টের কাপড়। এন্ড প্যান্টের কাপড়ের সাথেও কিন্তু আপনারা পাচ্ছেন একটা এই যে প্যানেল। এটা আপনাদের প্যান্টের জন্য এই প্যানেলটা দিয়ে দেওয়া হয়েছে, প্যান্টে থাকবে এটা। এটা সম্পূর্ণ প্যান্টের জন্য যাবে প্যানেলটা। অনেক কাজ, অনেক কাজ, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে বুটিক্সের ডিজাইনার কালেকশন এটা। আলিয়ার পাকিস্তানির বুটিক্স কালেকশন এটা। এন্ড এটা থাকছে এটা বিউটিফুল ওড়নাটা। এটা থাকছে ওড়নাটা কিন্তু একদম মানে একটা কি হাফ সিল্ক কটন, যেটা এটাতে কিন্তু সিল্ক মিক্সড আছে। এটাকে আমি মানে একদম পিওর কটন না, এটাতে একটু সিল্ক মিক্সড আছে ওড়নাটাতে, হাফ সিল্ক টাইপের একটা ওড়না পাচ্ছেন। এবং ওড়নার দুপাশে কিন্তু এভাবে করে পাড়ের দিকে সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক গর্জিয়াস করে করা আছে। আপনারা কিন্তু এটা এভাবে করে কেটেও নিতে পারেন, কেটে নিতে পারেন। ওড়নাটা প্রিন্টেড, একটা সিল্ক মিক্সড কটন একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, অনেক বড়। খুবই সুন্দর এই ড্রেসটা, ডিজাইনার ড্রেসটা। যারা পেতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, দ্রুত ইনবক্স করতে হবে। এটা মানে আপনি ঈদের জন্য একটা বেস্ট একটা ডিজাইনার কালেকশন হয়ে যাবে আপনার। যারা নাকি ডিফারেন্ট কিছু পড়তে চান, মানে এই ড্রেসগুলো হবে কি, মানে হয়তো আপনার আশেপাশে খুব কম মানুষের চোখে পড়বে, পাবেন যারা নাকি এই ড্রেসগুলো, কারণ এগুলোর সাপ্লাই খুব কম। আমরা মানে দোকান মালিক বলেন বা আমাদের অনলাইন শপগুলোতে বলেন, এই ড্রেসগুলোর কালেকশন দেখবেন খুব কম, খুব রেয়ার কিছু পেজে বা শপে আপনি এই কালেকশনগুলো পাবেন। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতে খুব বেশি আপনি লাভ লস একটা ব্যাপার থাকে ব্যবসায়ীদের, তো এটা তারা করতে পারে না। অরিজিনাল প্রোডাক্ট আমাদের অনেক বেশি খরচ করে আনতে হয়, সো এগুলো কোনো রকম আমাদের সেল হয়ে গেলেই হয়। তো এগুলো নিয়ে কাজ খুব কম, সবাই কম করে, আর এগুলো খুব আনকমন প্রোডাক্ট, অনেক বেশি আনকমন প্রোডাক্ট। সো এগুলো হাতছাড়া করবেন না। আরামদায়ক, ডিজাইনার লুক এবং হচ্ছে গর্জিয়াস, সব কিছু মিলিয়ে কোয়ালিটির তুলনায় অনেক রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন। সো ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে। অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আমরা ড্রেসটা যেন আপনি পেয়ে যান তাড়াতাড়ি, সেইভাবে সার্ভিস দিব। আর এটা হচ্ছে আপনি এদিকে কেটে নেবেন, কেটে কাটওয়ার্ক করে নেবেন টেলার থেকে। এই পাশে কাপড়টুকু দিয়ে আপনি আবার ডিজাইন করতে পারেন, ড্রেসে যে কোনো পাইপিং টাইপিং ইউজ করতে পারেন, এভাবে করে নিতে পারেন। ঈদের দিন আপনি সকালে উঠে এই ড্রেসটা পরতে পারেন, সারাদিন পরে থাকার মতো একটা ড্রেস। ঈদের পরে যখন নাকি আমরা বিভিন্ন জায়গাতে ঘুরতে যাই, তখনও আপনি এটা পরে ঘুরতে যেতে পারবেন, কারণ তখন তো অনেক গর্জিয়াস ড্রেস পরে ঘুরতে যাওয়া যায় না, আনকমফোর্টেবল ফিল হয়। এটা যেরকম গর্জিয়াস সেরকম কমফোর্টেবল একটা ড্রেস। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে আনকমন কিছু পেতে চাইলে এটা মাস্ট নিয়ে নিতে হবে। সো ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করুন, অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দেওয়া হবে। আর অর্ডার করতে নিচে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে অর্ডার করবেন।
তো এই টাইপের আনকমন ক্লাসি ড্রেস পেতে হলে ঈদের জন্য বা অকেশনের জন্য, ঘুরতে যাওয়ার জন্য Real & Classy কালেকশনগুলোতে চোখ রাখতে হবে। আমাদের ইউটিউবে আমাদের চ্যানেল আছে, Real & Classy দিয়ে সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে, আপনারা সেখানে আমাদের আপডেট পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে Real & Classy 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 প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সবসময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম।